নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি পটলের একদম ইউনিক আর একদম নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। তার জন্যে আমার লাগবে একটা গন্ধরাজ লেবু আর এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে লেবুর পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। একদম ইউনিক আর নতুন ধরনের একটা রেসিপি। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে একদম দুর্দান্ত আর দারুণ একটা রেসিপি তৈরি হবে। প্রথমে পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে পটলের গাটাকে আমি চেঁচে নিচ্ছি। দেখুন, এইভাবে ছুরি দিয়ে এটাকে চেঁচে স্কিনটাকে তুলে দিতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন, একদম ইউনিক আর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা আগে হয়তো এইভাবে পটলটাকে বানিয়ে কোনোদিন খাননি। তো দেখুন, পটলটাকে খুব ভালো করে গায়ের খোসাগুলো চেঁচে নেওয়ার পরে এইরকমভাবে কেটে দিতে হবে। এইরকমভাবে কাটার ফলে পটলের ভিতরে কিন্তু খুব ভালো করে লবণ, হলুদ, মশলা, ও সরি, এখানে হলুদ ছাড়াই কিন্তু আজকে রান্নাটা হবে। তো লবণ আর মশলা খুব ভালোভাবে ঢুকবে আর পটলগুলো সুসিদ্ধ হবে। ঠিক এই রকমভাবে সমস্ত পটলগুলোকে কেটে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, সমস্ত পটলগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে চলে যাব পটলগুলোর গায়ে একটু লবণ মাখিয়ে নেব। শুধু লবণ, কোনো রকম হলুদ না, লবণ মেখে এটাকে একটু কিছুক্ষণের জন্যে রেখে দিতে হবে। খুব বেশি মশলা এখানে ইউজ হবে না বন্ধুরা, আর খুব বেশি তেলও ব্যবহার হবে না। খুবই কম তেল মশলাই কিন্তু আজকের এই ইউনিক গন্ধরাজ পটলের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। লবণটাকে মাখিয়ে রেখে আমি সরিয়ে রাখবো। এবার একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এবারে লেবুর গায়ের যে সবুজ স্কিনটা আছে সেটাকে আমি খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবুজ অংশটাই যেন পড়ে, এখানে কোনো রকম লেবুর গায়ের সাদা অংশটা যেন না পড়ে। সাদা অংশটা পড়লে কিন্তু বন্ধুরা একদম তরকারির টেস্ট খারাপ হয়ে যাবে আর তিতা হয়ে যাবে। এবারে নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই। টক দইয়ের মধ্যে ওই লেবুর যে গায়ের স্কিনটা সেইটাকে আমি মিশিয়ে নিয়ে খুব ভালো করে টক দইয়ের সাথে ফেটিয়ে নেব। দেখুন, রান্না করার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা, আর আপনি একবার খেলে মনে হবে এটা বারবার বারবার বানায়। এই গরমে কিন্তু এই রেসিপিটি খুবই দুর্দান্ত। এখন দেখুন ফেটানো হয়ে গেছে টক দইটা, সাইডে সরিয়ে রেখে একটা কড়া বসিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দেখুন হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আজ করব সাদা তেলে। সাদা তেলের মধ্যে প্রথমে একটা মশলা বানাতে হবে। তো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, 4টে থেকে 5টা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো।
খুব ভালো করে কড়ার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, আদার কাঁচা গন্ধটা চলে যায় আর কাজু বাদামটাও হালকা লালচে করে ভাজা হবে। হয়ে যাওয়ার পরে কিন্তু দেখুন এটাকে আমি তুলে মিক্সির জারে নিয়ে নেব। এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি কি কি জিনিস ব্যবহার করছি আর কি পদ্ধতিতে করছি অবশ্যই বন্ধুরা এগুলো খুব ভালো করে ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের পটলের স্বাদে গন্ধে হবে অপূর্ব। এখন দেখুন যে কড়াটার মধ্যে আবারও খানিকটা তেল দিয়ে দিলাম। এখানে ধরুন ওই 3 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে যে পটলগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই পটলগুলোকে ভেজে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আপনি চাইলে ঢাকা দিয়ে ভাজতে পারেন, আমি ঢাকা ছাড়াই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি। এখানে ভাজতে একটু সময় লাগবে, তবে এই সময়টা না লাগালে কিন্তু পটলগুলো ভিতর দিয়ে সুসিদ্ধ হবে না আর ভালো ভাজা হবে না। এখন দেখুন যখন এরকম গায়ে হালকা লালচে কালার চলে আসবে তখন ভাববেন যে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি তুলে নেব। দেখেই বুঝতে পারছেন পটলগুলো কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। পটলগুলো তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে ফোড়নে আমি ইউজ করব গোটা জিরে আর একটা তেজপাতা। আর কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। আপনি যদি এখানে গরম মশলা ব্যবহার করেন তবে কিন্তু গন্ধরাজ লেবুর যে একটা গন্ধ সেটা কিন্তু পটল থেকে আর পাবেন না। সেই জন্য বলছি বন্ধুরা, এই রান্নায় কোনো রকম গরম মশলা ব্যবহার করবেন না, জিরে ধনিয়া গুঁড়ো কিছুই ব্যবহার করবেন না। এবার টমেটো, কাজু বাদাম আর আদার যে পেস্টটা করেছিলাম সেটাকে নিয়ে তেলের মধ্যে ঢেলে দিলাম। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখনই এই পেস্টটাকে ঢেলে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে এক সময় দেখবেন এর তেলটা কিন্তু ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর কষানোটা কিন্তু বেশ ভালো হয়েছে। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো যে টক দই আর লেবুর সেই গায়ের স্কিনটা একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম, সেই টক দইটাকে এখানে ব্যবহার করব। এখানে 2 চামচ মতো টক দই আছে বন্ধুরা, খুব বেশি টক দই এখানে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি টমেটো দিয়েছি বলে। আপনারা যদি টমেটো না ব্যবহার করতে চান সেক্ষেত্রে টক দইটা দিয়ে দেবেন 3 চামচ। এবারে দেখুন খুব ভালো করে টক দইয়ের সঙ্গে এই মশলাটাকে কষাতে হবে। এখানে কিন্তু মশলাটা কষে যখন এইরকম তেল ছাড়তে শুরু করবে তখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা একটু ঝাল লঙ্কার গুঁড়ো আছে, কারণ আজকের আমার কাছে কোনো রকম কাঁচা লঙ্কা নেই। আপনাদের কাছে কাঁচা লঙ্কা থাকলে অবশ্যই এই রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবারে লঙ্কার গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সুন্দর দেখুন একটা কালার চলে আসবে।
অবশ্যই এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে, তার স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এবারে মশলাটা যখন বেশ ভালোভাবে কষে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। দেখতেই পাচ্ছেন ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। অবশ্যই এখানে চিনি আর লবণটা ব্যবহার করতে হবে। মাথায় রাখবেন পটল ভাজার গায়ে কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন। যেহেতু টক দই দিয়েছি সেজন্য এখানে লবণ আর চিনিটা ব্যবহার করলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে যখন কষিয়ে এরকম তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু ওপর দিয়ে পটলগুলোকে দিয়ে দিতে হবে। পটলগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পটলের সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এবারে মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো একটুখানি, তাতে কিন্তু পটলগুলো বেশ সিদ্ধ হবে আর পটলের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলোও ঢুকে যাবে। আর এই রান্নাটা কিন্তু একটু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে আর খেতে একদম টেস্টটা বাজে হয়ে যাবে। এবারে দেখুন মশলার বাটি ধোয়া জলটাকে আমি ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এটাকে আমি হতে দেবো 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে, লো ফ্লেমে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন গ্রেভিটাও দেখুন আর পটলগুলোও কতটা মজে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণই সুন্দর ছিল। আপনারা চাইলে এটাকে যেরকম ধরুন একটু সবুজ কালারও করতে পারেন, এখানে সেক্ষেত্রে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন না, টমেটোটা। এবারে দেখুন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করার পরে আবারও হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লেবুর গায়ের স্কিনটা, আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। অবশ্যই এটা সবার শেষে ব্যবহার করবেন, এতে কিন্তু স্বাদে গন্ধে হবে অপূর্ব। এবারে একটা বলে আমি ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর কালার ছিল আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই গন্ধরাজ পটলের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আমার মুখের কথা শুনে নয়, আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এটা দেখতে যেমনই ভীষণ সুন্দর ছিল, খেতেও ভীষণ টেস্টি ছিল। গরম ভাতে খান, রুটি লুচি পরোটাতে খান, ভীষণই টেস্টি লাগবে বন্ধুরা। তবে গরম ভাতে খেলে আরও বেশি টেস্টি লাগবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।